আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমরা এই যে চলমান যে সমাজ ব্যবস্থাপনা জীবনযাপন করে থাকি, এর মাঝে যুগে যুগে এটা যে যুগে মানুষ অবস্থান করে সেই যুগেই, এটা আবেগের বশে হোক, তার যতটুকু জ্ঞান আছে এই জ্ঞান বুদ্ধির ভিত্তিতেই হোক, যেভাবেই বলুক, সৎ উদ্দেশ্যে বলুক বা বদ উদ্দেশ্যে বলুক, বলে। দেখবেন কিছু কিছু জানলেওয়ালা আমাদের সমাজ সামাজিকতায় বিভিন্ন বক্তব্য বলি আর ওয়াজ নসিহত বলি, যে বিভিন্নভাবে এই যে জাগতিক যে কার্যকলাপগুলো ঘটে না, যেটা প্রতিকূল পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে, যেসব কার্যকলাপগুলো কোনো কোনো মানুষের ক্ষেত্রে, কোনো কোনো জাতির ক্ষেত্রে অসহনীয় মনে হয় এই প্রতিকূল পরিবেশটা। এই যে বিভিন্ন পরিবেশ পরিস্থিতি লক্ষ্য করে, অবলোকন করে, বিভিন্ন বালা মুসিবত, বিভিন্ন বিপদ আপদ লক্ষ্য করে অনেক জানলেওয়ালা এমনভাবে বক্তব্য রাখে যেমন যে পৃথিবী এখনই ধ্বংস হয়ে যাবে। মাশাআল্লাহ, কিছু কিছু ভবিষ্যৎবাণী বক্তা আছে, জ্ঞানের ভিত্তিতে কথা বলে, তারা কিতাবের ভিত্তিতে কথা বলে, কোরআন এবং হাদিসের ভিত্তিতে কথা বলে, ঠিক আছে, কিন্তু এর যথাযথ প্রয়োগটা সে যথেষ্ট মনে করে, সে যতটুকু বুঝে ততটুকু। এই জাগতিক বিপদ আপদ, বালা মুসিবত, প্রতিকূল পরিবেশ পরিস্থিতি মাফিক বুঝাতে গিয়ে আমাদেরকে এমনভাবে বর্ণনা করে যেমন কিয়ামত এখনই কিয়ামত হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এমন একটা ভাব কথা দেখবেন আপনারা বলে ভবিষ্যৎবাণী করে থাকে। এটা যুগে যুগে করে আসছে, এই শত শত বছর আগে করে আসছে, এখনও করছে, পরেও করবে। এরা সঠিক না ভুল করছে এটা এই ব্যাপারে আমি অতটা জ্ঞানী নই, আপনারা বিবেচনা করবেন। কেন বলছি জানেন? এই পৃথিবীটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার ইচ্ছা, তার অভিপ্রায় ঘটানোর জন্য। প্রত্যেকটা বিষয় না, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা চিজ আসবাব বলি, এই যে দুনিয়া, আকাশ, জমিন, যা যা আছে, সহজ এবং সরল, কঠিন থেকে সুকঠিন যেসব বস্তু বা জিনিস আছে, এগুলো সৃষ্টি করার একটা নির্দিষ্ট মেয়াদ আছে। নির্দিষ্ট মেয়াদ বা নির্দিষ্ট সময় আছে, সময় শেষ হলে সেটা ধ্বংস হবে, এটা সত্য। এই পার্থিব জগৎটা একদিন ধ্বংস হবে, এটা সত্য। কিন্তু কখন হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। পূর্বে ভাবে বিভিন্ন নবী রাসূলদেরকে প্রশ্ন করেছে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আহমদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করা হয়েছে কিয়ামত সম্পর্কে, ধ্বংস সম্পর্কে। আল্লাহ পাক বলেছেন, এটা আমি জানি। কে জানে বিষয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি জানি। এটা বান্দার জানার বিষয় না, বান্দার জানার কথাও না। তো আজও আমি আবার বলছিলাম, এক শ্রেণীর জানলেওয়ালার দল এমনভাবে কথা বলে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ মনে করবে যে এখনই বোধহয় পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
যে বিষয়টা উপস্থাপন করতে চাচ্ছি, দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তার অভিপ্রায়, তার ইচ্ছা পৃথিবী সৃষ্টি করেছেন, একদিন ধ্বংস করবে, এটা সত্য। কিন্তু মানুষের আবেগ দ্বারা যেভাবে মানুষকে বোঝাতে চায়, এটা সত্য নয়। যদি পৃথিবী ধ্বংস হওয়ার মতো অচিরেই তাদের ইচ্ছা মতো হয়ে যেত, তবে যেদিন কাবিল হাবিলকে হত্যা করেছিলেন সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যেত। আল্লাহ পাক ধ্বংস করে ফেলতে পারতেন, যথেষ্ট কারণ হতো। কেন জানেন? একটা নেক ইমানদার সত্য মুমেন মুত্তাকি মানুষকে মারা, অন্যায়ভাবে হত্যা করা পৃথিবীর সমস্ত প্রাণীকে হত্যা করা সমান। কথা বুঝতে পারলেন? যেদিন কাবিল হাবিলকে হত্যা করেছে সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যেত, ধ্বংস করে ফেলতেন আল্লাহ, যথেষ্ট কারণ হতো। এ পৃথিবী যদি ধ্বংস করার মতো হতো, যেদিন নূহ আলাইহিস সালামকে তার জাতিরা মারতে মারতে মৃত প্রায় করে ফেলেছিল, কারণ যাকে দ্বিতীয় আদম বলা হয়, যথেষ্ট হতো পৃথিবী ধ্বংস করার মতো। পৃথিবী ধ্বংস হয়েছে? হ্যাঁ, এখন বলতে পারেন যে নূহ আলাইহিস সালাম পৃথিবী ধ্বংস হয়েছে। এটা ধ্বংস লীলাটা তার ক্ষমতার আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছে। বেশ কিছু জীব, মানুষ, প্রাণীকে বাঁচিয়ে রেখে সমস্ত কিছু ধ্বংস করে দেখিয়ে দিয়েছেন যে পৃথিবীটি ধ্বংস হতে পারে। এটা নমুনা শিক্ষা দিয়েছেন, ধ্বংস কিন্তু করেন নাই। তাহলে আমরা বেঁচে আছি, আমরা জাতিগতভাবে যে এখন আছি, তার ফল ফসলিত আমরা এখন, তাই না? এটা আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমতাটা দেখিয়েছেন। পৃথিবী যদি ধ্বংস করার মতো হতো, ইব্রাহিম আলাইহিস সালামকে যেদিন নমরুদ আগুনের মধ্যে ফেলেছেন সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যেত। কারণ কি জানেন? এত অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফালানো হয়, ফেরেশতারা পেরেশান হয়ে গিয়েছিল। আল্লাহর কাছে বলেছে, আল্লাহ, আপনার বন্ধু ইব্রাহিম খলিল রক্ষা করা যায় না, রক্ষা করেন। আল্লাহ বলেছেন, কেন, তোমরা যাও সাহায্য করো। ফেরেশতারা তখন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসেছিলেন সাহায্য করার জন্য। আল্লাহ নবী ইব্রাহিম কি বলেছিলেন? যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ দেখছেন, এই ব্যাপারে তোমাদের সাহায্য চাই না, আমার জন্য কে? আল্লাহ যথেষ্ট। এই যে কথার দৃঢ়তা, তার যে মন মানসিকতা কেমন ছিল, আপনি কেমন থাকেন, আপনি ব্যক্তিগত চিন্তা করেন, আগুনের কুণ্ডের মধ্যে ফালাইলে আপনার কেমন লাগবে? আল্লাহ নবী ইব্রাহিমের যে মনোভাবটা ছিল, এই মনোভাবটার জন্য পৃথিবী ধ্বংস হয়ে যেত, যদি ধ্বংস করার মতো হতো। কথা বোঝার চেষ্টা করুন। এসব অসংখ্য ঘটনা পাবেন, পৃথিবী ধ্বংস করার জন্য যথেষ্ট ছিল কারণ। শুধু কি তাই, যখন আমাদের নবী রাসূল হযরত আহমদ মুস্তফা হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার জমিনে বা মক্কার যে অবস্থানে যে কষ্ট দেওয়া হয়েছে, বিশেষ করে তায়েফে তাকে যেভাবে পাথর মেরে ক্ষত বিক্ষত করা হয়েছে, সমস্ত শরীরে রক্ত ঝরানো হয়েছে, যার শরীরের রক্তে তার পবিত্র জুতা মোবারক, চামড়া জুতা আটকে গিয়েছিল, এত রক্ত জমা হয়েছিল, এত কষ্ট দিয়ে মেরেছে, পাথর মেরেছে, যে কষ্ট পেয়ে আল্লাহ রাসূল খোলা ময়দানের মধ্যে, তায়েফের খোলা ময়দানে গিয়ে হাত দুটো আকাশের দিকে তুলে দিয়ে বলেছিল, আল্লাহ, তোমার পরিচয় তুলতে গিয়ে, ধরতে গিয়ে, তোমার পরিচয় আমি জাতির সামনে বলতে গিয়ে হয়তো আমার দুর্বলতা আছে, আমি যথাযথভাবে পারছি না, তাই বলে কি তুমি আমার এই ফয়সালা কাফেরদের হাতে ছেড়ে দিবে বা ছেড়ে দিয়েছ? কত কষ্ট পেয়ে আল্লাহ রাসূল আকাশের দুটি হাত তুলে দিয়ে কথা বলেছিলেন, বলেন যে আমার দুর্বলতা আছে, ঠিক আছে, আমি তোমার পরিচয়টা জাতির সামনে ভালোভাবে তুলে ধরতে পারছি, যথাযথ তুলে ধরতে, তাই বলে তুমি কাফেরদের হাতে আমার ফয়সালা ছেড়ে দিবে বা ছেড়ে দিয়েছো? কত কষ্ট পেয়েছেন বলে, পৃথিবী ধ্বংস করার হলে সেদিন ধ্বংস হয়ে যেত, পৃথিবী ধ্বংস করার যথেষ্ট কারণ হয়ে যেত। শুধু কি তাই, মক্কার জমিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 3টা বৎসর 1000 দিনের উপরে কারাগার, যে যে কারাগার আমরা বলি কারাগার, শিয়াবে আবু তালেব, আবু তালেব না পাহাড়ে যে কারাবন্দি করেছিলেন, জেলবন্দি করেছিলেন, যে কষ্ট তার সহযোগীরা পেয়েছেন, 3টা বৎসর যে কষ্ট পেয়েছেন, ভেড়া বকরির মলের মতো মানুষের যে মলত্যাগ হয়ে গিয়েছিল, গাছের লতা পাতা শিকড় বাকল পুরনো হাড় চেটে জীবনযাপন করার জন্য, জীবন ধারণের চেষ্টা করেছে। যদি পৃথিবী ধ্বংস করার মতো হতো তাহলে তখন পৃথিবী ধ্বংস হয়ে যেত, যথেষ্ট কারণ হতো। শুধু কি তাই, অনেক ঘটনার মধ্যে আরেকটা ঘটনা আমি বলে রাখি। পৃথিবী ধ্বংস করার মতো যদি হতো, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করতে পারতেন, যথেষ্ট কারণ হতো। কখন জানেন? যখন কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, তার শিরচ্ছেদ করা হয়েছে, পাথরের উপর তার হাতটা রেখে তার হাতের উপর আরেকটা পাথরে আঘাত করে তার আঙুলটা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, একটা শুধু আংটির জন্য।
যেদিন তার সমস্ত শিরটা আলাদা করে, ধর শির আলাদা করে, শিরটা সংরক্ষণ করে ধরের উপর অসংখ্য ঘোড়া, তেজি ঘোড়া চালিয়ে তাকে মরুভূমির মধ্যে এই দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া, বিছিয়ে দেওয়া হয়েছে, নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। পৃথিবী তখন ধ্বংস হয়ে যেত যদি ধ্বংস করার মতো হতো, যথেষ্ট কারণ হতো। এই কথাগুলো আমি কেন বলছি জানেন? এই যে বর্তমান জামানার নিজেকে এত জ্ঞানী মনে করে কিছু কিছু জানলেওয়ালা আবেগ উচ্ছ্বাসে মানুষকে এভাবে অহেতুক ভাসিয়ে দেয়, তাদের কথাবার্তা দেখে মনে হয় যেন পৃথিবী এখনই ধ্বংস হয়ে যাবে। না, এটা আদৌ সত্য কথা নয়। এই পৃথিবী ধ্বংস হবে সত্য, কখন ধ্বংস হবে জানেন? এটা আল্লাহ রাব্বুল আলামিন যখন ইচ্ছা করবেন। এক বা একাধিক জাতি ধ্বংস হয়ে গেলেই পৃথিবী ধ্বংস হবে না। আমরা তো মহান সৃষ্টির সম্পর্কে কিছু জানি না, স্রষ্টা যে সৃষ্টি করেছেন সম্পর্কে আমরা কিছু জানি না। হ্যাঁ, বিশেষ জ্ঞানী যারা আমরা যেটা বিজ্ঞান বলি, বিশেষ জ্ঞান, এই বিশেষ জ্ঞানীদের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু জিনিস আমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছেন এইভাবে, চাক্ষুষভাবে। আল্লাহ রাব্বুল আলামিন যা কথা বলেছে পরোক্ষভাবে আমরা বুঝতে পারি, প্রত্যক্ষ বুঝতে পারি। প্রত্যক্ষভাবে কিছু কিছু বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থাপন করার চেষ্টা করেছেন এই বিশেষ জ্ঞানীদের দ্বারা। এই সৃষ্টি জগৎ আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় আমরা চিন্তা করতে পারবো না। যেখানে পৃথিবীটা এই সমস্ত মহাবিশ্বের তো সৃষ্টির তুলনায় একটা কি বলি মটর দানার সমান বড় নয়। বিন্দু বললে মনে হয় ভুল হবে না যে বিন্দুর সমান বড় নয়। সুতরাং এই ছোট্ট একটা পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এর মধ্যে যত মাহাত্ম্য, যত তাৎপর্যপূর্ণ বিষয় স্থাপন করার জন্য চেষ্টা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাধ্যমে দ্বারা, মানুষের দ্বারা, মানুষের মাধ্যমে, তা অকল্পনীয়। জ্ঞান বুদ্ধি যদি কেউ চর্চা করে, জ্ঞান বুদ্ধি থাকে তাহলে বুঝতে পারতে পারে, অজ্ঞানীরা এর কিছু বুঝে না। সুতরাং নিজেকে জ্ঞানের চর্চা করতে গিয়ে এই যে ব্যালেন্স, ভারসাম্য হারিয়ে ফেলে মানুষ। কথা বলতে গেলে আবেগে ভারসাম্য হারিয়ে ফেলে, কোনো কিছু উপস্থাপন করতে গেলে ভারসাম্য হারিয়ে ফেলে, এটা উচিত নয়। এটা ভালো বা মন্দ সেটাকে সে বিষয়ে আমি মন্তব্য করার মতো যোগ্যতা রাখি না। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, হিসাব নিকাশের মালিক একমাত্র আল্লাহ। কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি বারবার, যেটা বলছি, মানুষ জানলেওয়ালা দল যেভাবে আমাদের সামনে যে বিষয়গুলো উপস্থাপন করে, এগুলো শত ভাগ বা যথাযথ হয় না। পৃথিবী ধ্বংস হবে কখন হবে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কোন পরিবেশ পরিস্থিতি হবে এটাও আল্লাহ ভালো জানেন, কিন্তু কখন হবে, এখনই হয়ে যাবে এটা না, যথেষ্ট হয়তো সময় আরো নিবেন আল্লাহ রাব্বুল আলামিন।
কিন্তু আমি যে থাকবো না এটা সত্য, এটা একটা মাঝে রাখবেন, আমি যে থাকবো না আমার কিয়ামত হয়ে যাবে, এটা সত্য। আমার পূর্বে বহু মানুষ পৃথিবী ধরাধাম ছেড়ে চলে গেছে, ক্ষমতাধর, দাপটওয়ালা, ধনী, ঐশ্বর্যশালী, শৌখিন, রসিক, অনেক মানুষ পৃথিবী ধ্বংস হয়ে গেছে। বর্তমান যারা আছে এরাও থাকবে না, আরও পরে যারা আসবে উত্তরসূরি বলতে যা বুঝি তারাও থাকবে না। হ্যাঁ, একদিনই পৃথিবী ধ্বংস হবে, এটা সত্য। আমাদের জ্ঞান গরিমা দিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় জানার জন্য চেষ্টা করব, এটি আমাদের জন্য যথেষ্ট হবে। মহান স্রষ্টার পরিচয় জানা সৃষ্টির জন্য, এটাই তার জন্য যথেষ্ট হয়, বিশেষ করে মানুষের জন্য। আমরা মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় জানার জন্য চেষ্টা করব, এটি আমাদের জন্য যথেষ্ট হবে। আমরা বলছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ব্যাপারে আমাদের অন্তরে নূর দান করেন, হিদায়াতের নূর দান করেন, তার কাছে এই নূর ভিক্ষা চাই। বিশেষ করে আমি আমার কায়মনোবাক্যে চাওয়া পাওয়া হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে আমি ভিক্ষা চাই, আল্লাহ যেন আমাদেরকে এই হেদায়েতের নূর অন্তরে দান করে।